জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। সক্রিয় হাসিনা মাঠে নামছে আওয়ামী লীগ, ভার্চুয়াল মাধ্যমে দল চালাবেন, ভাষণ দেবেন নেত্রী। বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব আবু সাইদের মৃত্যুর বিষয়ে কি জানালেন শেখ হাসিনা, বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। দেব লাখ টাকার লোভ দেখিয়ে শাহবাগে জনসমাগম করার নৈপথ্যে কারা, বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব ঋণের কথা বলে শাহবাগে সমাবেশের ডাক, সেই মোস্তফা আটক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। সক্রিয় হাসিনা মাঠে নামছে আওয়ামী লীগ, ভার্চুয়াল মাধ্যমে দল চালাবেন, ভাষণ দেবেন নেত্রী। বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের সময়ে বাংলাদেশে নজিরবিহীন নৈরাজ্য চলছে বলে ভারতে অবস্থানরত সেদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অভিযোগ করেছেন। তার কথায় ইউনূস সরকার চরম ব্যর্থ, সরকার পরিচালনার কোনো যোগ্যতা তার নেই, ফলে বাংলাদেশ জুড়ে খুন লুটের রাজত্ব চলছে। শেখ হাসিনা এই কথাগুলি বলেছেন ডেনমার্কে বসবাসকারী আওয়ামী লীগ সমর্থকদের এক জমায়েতে। দেশে দলের নেতাকর্মীদের ওপর ইউনূস সরকারের নির্যাতন নিপীড়নের ঘটনার প্রতিবাদে আওয়ামী লীগে প্রবাসী সমর্থকেরা বিভিন্ন দেশে সভা সমাবেশের মাধ্যমে বিশ্ব জনমত তৈরির সিদ্ধান্ত নিয়েছে। চলতি মাসেই লন্ডনে আওয়ামী লীগের বড় সমাবেশের ডাক দেওয়া হয়েছে। সেখানে ইউরোপের বিভিন্ন দেশে বসবাসকারী দলীয় সমর্থকদের যোগ দিতে বলা হয়েছে। ডেনমার্কে অবস্থিত দলীয় সমর্থকদের উদ্দেশ্যে হাসিনা ভার্চুয়াল মাধ্যমে ভাষণ দেন। তিনি দেশ ছাড়ার পর তার সঙ্গে দলের কিছু নেতাকর্মীর ফোনালাপ ফাঁস হয়েছে। সেগুলোকে তাকে নেতাকর্মীদের বিশ্বজুড়ে বাংলাদেশে ইউনূস জামানার বিরুদ্ধে জনমত তৈরির পরামর্শ দিতে শোনা গিয়েছে। সাবেক প্রধানমন্ত্রী ওইসব ফোনালাপ নিয়ে আপত্তি তুলেছে ইউনূস সরকার। ডক্টর ইউনূস নিজে এই ব্যাপারে একাধিক একাধিক সাক্ষাৎকারে অসন্তোষ প্রকাশ করেছেন। পাল্টা অভিযোগ করেছেন, হাসিনা বিদেশে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। বিএনপি ও জামায়াতের লোকজন সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ তুলেছেন। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রকের কূটনৈতিক বিভাগের মহাপরিচালক তৌফিক হাসান দিন কয়েক আগে এই প্রসঙ্গে কথা বলেন। সাবেক প্রধানমন্ত্রী যাতে দেশের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে মুখ না খোলেন সেজন্য তাকে আশ্রয়দাতা দেশ ভারতকে তা নিশ্চিত করতে বলা হয়েছে।
ঢাকায় ভারতের হাইকমিশনার প্রণব ভার্মাকে এই ব্যাপারে সতর্ক করা হয়েছে বলেও দাবি ঢাকার পররাষ্ট্র মন্ত্রকের কর্তাদের। কিন্তু হাসিনা আগের মতোই ফোনে কথা বলছেন। এই ব্যাপারে ভারত সরকারের কর্তারা সরকারিভাবে কোনো মন্তব্য না করলেও পররাষ্ট্র মন্ত্রকের অবসরপ্রাপ্ত আধিকারিকদের মতে শেখ হাসিনাকে মুখ খোলা নিয়ে ভারত সরকারের পরামর্শ দেওয়ার কোনো সুযোগ নেই। তিনি ভারতের আশ্রয়ে আছেন, ভারত সরকারের হাতে বন্দী তিনি নন যে তাকে বলা হবে কি হবে না, কি বলা যাবে কি বলা যাবে না। নিরাপত্তার কড়াকড়ি মেনে চলা ছাড়া তার উপর কোনো শর্ত চাপানো হয়নি। শুধু তাই নয়, আওয়ামী লীগ নেতাদের বক্তব্য, বিএনপির কার্যনির্বাহী সভাপতি তারেক জিয়া বহু বছর লন্ডনে বসে দল পরিচালনা করেছেন, নিয়মিত ভার্চুয়াল মাধ্যমে সভা করেন। হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালে তিনি নিয়ম করে সাবেক প্রধানমন্ত্রীর মুন্ডপাত করতেন। তিনি ভার্চুয়াল মাধ্যমে ভাষণ দিতে পারলে হাসিনা কেন পারবেন না? আওয়ামী লীগ নেতাদের আরও বক্তব্য, তারেক জিয়া দুর্নীতি মামলায় জেলে থাকাকালে চিকিৎসার জন্য লন্ডনে গিয়ে আর ফেরেননি। সেখানে হাসিনা দেশ জুড়ে বিশৃঙ্খলার মুখে ভারতে আশ্রয় নিয়েছেন। বাংলাদেশ বিমান বাহিনীর বিমান তাকে ভারতে পৌঁছে দিয়ে গিয়েছে। তারেক জিয়া পারলে তিনি দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দিতে পারবেন না কেন? ইতিমধ্যেই আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতারা সামাজিক মাধ্যমে সক্রিয় হতে শুরু করেছেন। ইউনূস সরকারের দমনপীড়ন এবং বিএনপি জামায়াতের হামলা মামলা থেকে রক্ষা পেতে ভার্চুয়াল মাধ্যমকেই আশ্রয় করেছেন সাবেক শাসক দলের এই নেতারা। সোশ্যাল মিডিয়ায় একাধিক একাধিক পোস্টার ছড়ানো হয়েছে কর্মীদের চাঙ্গা করতে। একটিতে বলা হয়েছে, দলের এই খারাপ সময় যারা রুখে দাঁড়িয়েছেন, দলের পক্ষে কথা বলেছেন, তারাই প্রকৃত যোদ্ধা ও দেশপ্রেমিক। স্বাধীনতার সূর্যোদয় ঘনিয়ে আসছে, প্রস্তুত হন নবযাত্রার জন্য। আওয়ামী লীগ সূত্রের খবর, কিছুদিনের মধ্যেই হাসিনা দেশবাসীর উদ্দেশ্যে ভার্চুয়াল মাধ্যমে ভাষণ দেবেন। গত 10 নভেম্বর শহীদ নূর হোসেন দিবসে আওয়ামী লীগ ঢাকা জিরো পয়েন্টে জমায়েতের ডাক দিয়েছিল। ওই সভায় অনুমতি দেয়নি ঢাকা মহানগর পুলিশ। তার উপর সভা বানচাল করতে আগের রাত জিরো পয়েন্ট দখল নেয় বিএনপি জামাত ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব। ঢাকায় আওয়ামী লীগের সদর দপ্তরও ঘিরে রেখেছিল বিএনপির সমর্থকেরা। আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতাদের দাবি, 10 নভেম্বর দলের বহু সমর্থক সাহস করে জিরো পয়েন্টে জমায়েতে সামিল হতে গিয়ে বাধার মুখে ফিরে যেতে বাধ্য হন, যা দেখে আত্মগোপনে থাকা নেতাকর্মীরা উজ্জীবিত। ডেনমার্কে নেতাকর্মীদের ভার্চুয়াল সভায় হাসিনা বলেছেন, প্রতিটি দেশের সাংসদ দলীয় নেতাদের সঙ্গে যোগাযোগ করুন, তাদের জানান বাংলাদেশে ইউনূস সরকার কী করছে। হাসিনা বলেন, 165 জন সাংবাদিকের চাকরি চলে গেছে, বহু সাংবাদিকের সরকারি পরিচয় কেড়ে নেওয়া হয়েছে।
১০৬ জন সাংবাদিকদের বিরুদ্ধে খুনের মামলা দেওয়া হয়েছে, তাদের অনেককে গ্রেপ্তার করা হয়েছে, জেলে মানবেতর জীবনযাপন করেছেন তারা। হাসিনা তাদের আরও বলেন, দেশে আওয়ামী লীগের বহু নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, মামলা লড়তে তাদের পাশে দাঁড়ান। আবু সাইদের মৃত্যুর বিষয়ে কি জানালেন শেখ হাসিনা, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে গড়ে ওঠা আন্দোলনে গত ১৬ জুলাই রংপুরে পুলিশের সঙ্গে সংঘর্ষে নিহত হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ। তার মৃত্যু নিয়ে আজ শনিবার সন্ধ্যায় আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ১ মিনিট ৩৯ সেকেন্ডের একটি অডিও প্রচার করা হয়েছে। অডিও রেকর্ডটিতে আবু সাইদের মৃত্যু নিয়ে শেখ হাসিনাকে কথা বলতে শোনা যায়। রেকর্ডটিতে তিনি দাবি করেন, গুলি খাওয়ার পর আবু সাইদকে ৪-৫ ঘন্টা পরে হাসপাতালে নেওয়া হয়েছিল। রেকর্ডটি ৩০ সেকেন্ডের পরে শেখ হাসিনা বলেন, আবু সাইদ গুলি খাওয়ার পর তার সঙ্গী সাথীরা যে তাকে টেনে নিয়ে গেল, কোথায় নিয়ে গেল? যার গুলি লাগবে তাকে তো সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়ার কথা। হাসপাতালে নেবে, অপারেশন করবে, বুলেট বের করবে, বাঁচানোর চেষ্টা করবে। আবু সাইদকে কিন্তু হাসপাতালে নেয় নাই, নিয়েছিল কিন্তু ৪-৫ ঘন্টা পরে। ৪-৫ ঘন্টা পর হাসপাতালে নেওয়ার পর ডাক্তাররা যখন তাকে চিকিৎসা করে তখন তিনি মৃত্যুবরণ করে। আহত হওয়ার পর ৪-৫ ঘন্টা পরে আবু সাইদকে হাসপাতালে নেওয়ার ব্যাপারে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই দাবিটি কতটুকু সত্য? দাবিটির সত্যতা যাচাই ১৬ জুলাই আবু সাইদের মৃত্যু নিয়ে ওই দিন বিভিন্ন সংবাদ মাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় প্রচারিত ভিডিও ও ছবিতে পাওয়া তথ্য বিশ্লেষণ করে আজকের পত্রিকার ফ্যাক্ট চেক বিভাগ। আবু সাইদের মৃত্যু নিয়ে আজকের পত্রিকার রংপুর প্রতিনিধির বরাতে ১৬ জুলাই বিকেল ৪টা ১৮ মিনিটে প্রতিবেদন প্রকাশ করা হয়। প্রতিবেদনটিতে বলা হয়, ওই দিন কোটা আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগের সংঘর্ষে রণক্ষেত্র পরিণত হয় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এলাকা। এ সময় গুলিবিদ্ধ হয়ে বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ১২তম ব্যাচের শিক্ষার্থী আবু সাইদ নিহত হন। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে আন্দোলনকারীরা আরও উত্তেজিত হয়ে পড়েন। প্রতিবেদনটি লেখা পর্যন্ত বিকেল ৩:৪৫ পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের মূল ফটক অবরুদ্ধ করে রাখে আন্দোলনকারী শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের আরেকটি দল আবু সাইদের লাশ নিয়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের দিকে যেতে দেখা যায়। ওই দিনের ঘটনা নিয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির ফেসবুক পেজে একটি লাইভ ভিডিও পাওয়া যায়। ১৬ জুলাই বেলা ২টা ১৬ মিনিটে শুরু হওয়া লাইভটির ১ মিনিট ৫৫ সেকেন্ডের মাথায় আবু সাইদকে রাস্তায় লুটিয়ে পড়তে দেখা যায়। এরপরই আন্দোলনকারী কয়েকজন শিক্ষার্থী আবু সাইদকে সেখান থেকে নিয়ে যান। এর আগে তাকে লক্ষ্য করে পুলিশকে গুলি ছুড়তে দেখা যায়।
আবু সাইদের মৃত্যু নিয়ে ইংরেজি দৈনিক ডেইলি স্টার 16 জুলাই বিকেল 4টা 1 মিনিটে প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনটিতে বলা হয়, আবু সাইদের মৃত্যুর ঘটনা ঘটে ওই দিন বেলা 2:30টার দিকে। প্রতিবেদনটিতে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ইউনুস আলীর বরাত দিয়ে বলা হয়, আবু সাইদকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়। তিনি আবু সাইদের মরদেহ দেখেননি, তবে জরুরি বিভাগের চিকিৎসকরা জানিয়েছেন তার শরীরে রবার বুলেটের ক্ষতচিহ্ন আছে। দৈনিক প্রথম আলোয় 16 জুলাই সন্ধ্যায় প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, ওই দিন বেলা 2টার দিকে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পার্কের মোড়ে সংঘর্ষ শুরু হয়। এই সময় আহত হন আবু সাইদ। পরে তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। তবে হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়েছে বলে হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক আশিকুর আরেফিন জানান। ইংরেজি দৈনিক ডেইলি সানের বাংলা সংস্করণের 4টা 13 মিনিটে আবু সাইদের মৃত্যুর ব্যাপারে হাসপাতালে দেওয়া ডেথ সার্টিফিকেট তথ্য দিয়ে লিখেছে, আবু সাইদকে বিকেল 3টা 5 মিনিটে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে মৃত অবস্থায় আনা হয়। দৈনিক কালের কণ্ঠ 4টা 13 মিনিটে প্রকাশিত প্রতিবেদনে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে দেওয়া মৃত্যু সনদের বরাত দিয়ে বলা হয়, আবু সাইদকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়েছিল। আরও খুঁজে news পোর্টাল ডেইলি ক্যাম্পাস 3টা 59 মিনিটে প্রকাশিত এক প্রতিবেদনে আবু সাইদের মৃত্যুর প্রমাণপত্র পাওয়া যায়। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগ থেকে দেওয়া ওই প্রমাণপত্রে আবু সাইদের মৃত্যুর বিষয়ে বলা হয়েছে, তাকে মৃত অবস্থায় 16 জুলাই বেলা 3টা 5 মিনিটে হাসপাতালে আনা হয়। আবু সাইদের মৃত্যু নিয়ে সংবাদ মাধ্যমের এসব প্রতিবেদন থেকে প্রতীয়মান হয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘর্ষে 16 জুলাই বেলা 2:15টায় আহত হওয়ার পরপরই তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান আন্দোলনকারীরা। পরে হাসপাতাল থেকে তার মৃত্যু সনদে সময় উল্লেখ করা হয় 3টা 5 মিনিট এবং রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকদের ভাষ্য অনুযায়ী হাসপাতালে নেওয়ার আগেই আবু সাইদের মৃত্যু হয়। অর্থাৎ আহত হওয়ার পর 4-5 ঘন্টা পরে আবু সাইদকে হাসপাতালে নেওয়ার ব্যাপারে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দাবিটি সঠিক নয়। আবু সাইদ আহত হওয়ার পরপরই তাকে হাসপাতালে নেওয়া হয় এবং আহত হওয়ার ঘণ্টা খানেকের মধ্যেই তার মৃত্যু ঘটে। বিনা সুদে বিনা জামানতে 1 লাখ টাকা করে ঋণ দেওয়ার লোভ দেখিয়ে রাজধানীর শাহবাগে জনসমাগমের চেষ্টা করছে একটি সংগঠন। রোববার 24 নভেম্বর রাত থেকে শাহবাগে সমাবেশের জন্য শত শত লোক ঢাবি ক্যাম্পাসে আসতে থাকে। এই সময় তারা তাদের যানবাহন ক্যাম্পাসে রেখে অবস্থান করতে থাকে। পরে সকালে ক্যাম্পাস থেকে তাদের সরিয়ে দেয় বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি, মোবাইল টিম, শিক্ষার্থী ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা।
এই সময় তাদের কাছে কিছু প্রচারপত্র পাওয়া যায়। অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ নামক এক প্ল্যাটফর্মের আহ্বায়ক আবামা মোস্তফা আমিনের সংবলিত ওই প্রচারপত্রে লেখা, লুণ্ঠিত অর্থ উদ্ধার করব, বিনা সুদে পুঁজি নেব। আরও লেখা ছিল, কৃষক, শ্রমিক, হকার, বেকার তথা সকল জনগণ থেকে ভ্যাট ট্যাক্স হিসাবে আদায় করা লক্ষ কোটি টাকা ক্ষমতাশ্রিত একটি হায়নার দল স্বাধীনতার পর থেকে লুটপাট করছে। অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা শিরোনামে দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়নের দাবিতে সোমবার 25শে নভেম্বর সকাল 10টায় ঢাকার শাহবাগ মোড়ে অবস্থান কর্মসূচি পালন করা হবে। এতে আরও লেখা, বিনা সুদে বিনা জামানতে 1 লক্ষ টাকা থেকে শুরু করে 1 কোটি টাকা পর্যন্ত পুঁজি পেয়ে দারিদ্র্য মুক্তিতে আগ্রহী সর্বস্তরের জনগণকে অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি। কার্যালয়ে পুঁজির আবেদনের ছক পাওয়া যায়, নির্ধারিত ছকে পুঁজির আবেদন করুন। এর বাইরে তাদের কাছ থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় ও থানার কিছু ক্লিয়ারেন্স টাকার জন্য আবেদনকারীদের তালিকাসহ বিভিন্ন ধরনের কাগজ জব্দ করা হয়। তবে সেগুলো নকল দাবি করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ সংশ্লিষ্টরা বলছেন, একটি চক্র অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে তাদের প্রলোভন দেখিয়ে ঢাকায় এনেছেন। বিভিন্ন সূত্রে জানা গেছে, দেশের প্রান্তিক এলাকাগুলোর বিভিন্ন শ্রেণীর লোকজনদের 1 লাখ টাকা করে দেওয়ার লোভ দেখিয়ে শাহবাগের এই সমাবেশ আমন্ত্রণ জানায় অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ নামক এই প্ল্যাটফর্ম। ক্যাম্পাসে আসা এসব বহিরাগতদের বিতাড়িত করে ঢাবি শিক্ষার্থী আসিফ রহমান বলেন, তারা কয়েক মিনিটের মধ্যেই টিএসসি বহিরামুক্ত করেছি এবং বাসসহ যানবাহনগুলো প্যাকেট করে পাঠিয়ে দিয়েছি। আর আপাতত কয়েকজন হোতাকে আটক করেছে পুলিশ। ঋণের কথা বলে রাজধানীর শাহবাগের সমাবেশের ডাক দেওয়া অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের আহ্বায়ক আবামা মোস্তফা আমিনকে আটক করেছে পুলিশ। সোমবার 25শে নভেম্বর সন্ধ্যায় তাকে আটক করা হয়। বিষয়টি বাংলা নিউজকে নিশ্চিত করেছেন শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ খলিল মনসুর। বিদেশে পাচার করা অর্থ দেশে ফিরিয়ে জনপ্রতি 1 লাখ টাকা করে ঋণ দেওয়া হবে। এই জন্য শাহবাগে বিশাল সমাবেশ জড়ো হতে হবে, এমন কথা বলে রাজধানীর শাহবাগে লক্ষাধিক মানুষের সমাবেশের চেষ্টা করে পরিস্থিতি অস্থিতিশীল করার অভিযোগ ওঠে অহিংস গণ অভ্যুত্থান নামের একটি সংগঠনের বিরুদ্ধে। এই অভিযোগে পুলিশ আমিনকে আটক করে।